তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই জানি, কিন্তু আমরা তাওয়াজু অবলম্বন করি না। এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বত করার ফজিলত জানি, কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বত করি না। আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকে আমরা বয়ান করি, কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না। আমি শুধু একটা কথা বলবো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগির বা আমল করা শুরু করুন, আর কিছুর দরকার নেই। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগির মধ্যে সব কিছু আছে, সব কিছু। আমি এখন ওলামায়ে কেরামকে বলবো, আমি এই মতো জামিল সাহেবকে বললাম, এখনো সচেতন হন, নাহলে সামনে কিন্তু কেরাসিন, অবস্থা খারাপ, খুবই খারাপ। এখনো যদি হক্কানে ওলামায়ে কেরাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে, আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি, অবস্থা খুবই অন্ধকার, অবস্থা খুবই খারাপ। আপনি বিশ্বাস করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে। আসুন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যাহা কিছু নিয়ে এসেছেন নবী আলী সাল্লাতু ওয়াসালাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু নিয়ে এসেছেন ধরে বসো, যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও। আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায়। রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই, কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না। নবী আলী সালাতু ওয়াসালাম তিনি দেশে প্রধান ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, আলী রাদিয়াল্লাহু দেশের প্রধান ছিলেন। অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না, আসতেই চায় না। বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না। দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক ইলজামাত আছে, অনেক, যে ছাত্ররা সংগঠন করা ঠিক না, এইটা ঠিক না, থাকতেই পারে বক্তব্য, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে, আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যায় নাই। এটা বাস্তবতা। আমি বলবো না আমাদের কালাম নাই, তা বলবো না, কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ কোনো বক্তব্য নাই, সে কথা আমি বলবো না। ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে, পক্ষেও যুক্তি আছে, বিপক্ষেও। কিন্তু আমি দেখছি যারা সংগঠন, ছাত্র সংগঠন যাদের আছে, তারা ক্ষমতায় গেছে, যাওয়ার অপেক্ষা আছে। আর যাদের ছাত্র সংগঠন নাই, তারা ক্ষমতায় যেতেও পারবে না, অপেক্ষাও থাকতে পারবে না। আমি কথাটা বোঝাতে পারছি? এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে, আছে, কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ গড়তে হবে, কোন আলোকে দেশ গড়তে হবে, সে চিন্তা ফেকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে। আল্লামা মামুনুল হক সাহেব আসছেন, উনি বয়ান করবেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দিগির উপর যেন আমরা সবাই আমল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।